রাখি বন্ধন উৎসব উপলক্ষে রাজ্য সরকারের উদ্যোগে রাজ্যব্যাপী সংস্কৃতি দিবস উদযাপন করা হচ্ছে। সেই মতো মালদাতেও সংস্কৃতি দিবস উদযাপন করা হয়। সোমবার সকালে মালদা শহরের ফোয়ারা মোড়ে জেলা প্রশাসনের উদ্যোগে এবং ইংলিশ বাজার পৌরসভার ব্যবস্থাপনায় এই সংস্কৃতি দিবস পালনের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, সুজাপুরের বিধায়ক আব্দুল গনি, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, যুবনেতা সৌমিত্র সরকার সহ অন্যান্যরা। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। বিভিন্ন সংস্কৃতি অনুষ্ঠানের পথ চলতি মানুষ সহ টোটো ও রিকশা চালক সহ পুলিশের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা বিনিময় করা হয়।
এই রাখি বন্ধনের মধ্যে ভাই বোনের সম্পর্ক দৃঢ় হয়। ভাইফোঁটা যেরকম বাঙালিরা করে, সেই রাখি বন্ধনের মাধ্যমে বঙ্গভঙ্গ আন্দোলনকে রক্ষা আটকাবার জন্য, বিরোধিতা করার জন্য, ইংরেজদের যে অপশাসনটাকে বিরোধিতা করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এই বঙ্গভঙ্গ এই রাখি বন্ধনের সূত্রপাত করেছিলেন। কিন্তু এই রাখি বন্ধনের মধ্যেও নয় আগস্ট যে বোনটা আজকে হারিয়ে গেছে, যার উপর নৃশংস অত্যাচার করে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, সেও অপেক্ষা করছিল কোনো ভাইকে রাখি পরাবে। আমরা এই দিনও দুঃখ প্রকাশ করছি। আমরা মহামান্য আদালতের কাছে এটাই প্রার্থনা করব, সিবিআইয়ের কাছে এটাই প্রার্থনা করব যে দ্রুত তদন্ত করে মহামান্য আদালতে চার্জশিট হোক, যে সিবিআই স্পেশাল কোর্টে তার বিচার হয়ে একদম ফাঁসির অর্ডার হোক, এটাই কামনা করব।